বলছে কি কিছুই নাই, আমরা শাহাদাতকে খুঁজে বেড়াচ্ছি। তখন শাহাদাত তো বাড়িতে নাই। শাহাদাত এরকম ফেরি করতে গেছিলো, তো আমাকে বললো যে কি আমি ডাক্তারের কাছে যাচ্ছি, এরকম ফেরি করা বাড়ি তো।
পড়াশোনা।
রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা বর্তমান ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীকে হুমকি দেওয়ার ঘটনায় এখনো পর্যন্ত গ্রেফতার এক। অভিযুক্তের নাম শাহাদাত শেখ। আটক করা হয়েছে বেশ কয়েকজনকে। রয়েছে বিহার যোগ। এই ঘটনায় পুলিশ আরও বেশ কয়েকজনকে আটক করেছে। এই যুবক ফেরি করতে বিহারের পূর্ণিয়া ও কাটিহারে যেত। বাড়ির সাথে সেভাবে যোগাযোগ ছিল না, এমনই জানাচ্ছে তার মা। পাড়া প্রতিবেশীরা জানায়, বিগত কয়েক বছর ধরে তার বেশ কিছু পরিবর্তন দেখা গিয়েছিল। তবে কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীকে যেভাবে সে হুমকি দিতে পারে সেটা কেউ ভাবতে পারছে না। বিহারের কোনো গ্যাং সাথে যুক্ত হয়ে গেছিল কিনা তাও স্পষ্ট হচ্ছে না পাড়া প্রতিবেশীদের কথায়। তবে তার গতিবিধি ছিল সন্দেহজনক, এমনই জানাচ্ছে পাড়া প্রতিবেশীরা। পুলিশের কাছ থেকে তার মা জানতে পারে তার ছেলে গ্রেপ্তার হয়েছে। গত পরশুদিন সে বাড়িতে এসেছিল, তারপর কলকাতায় যাওয়ার নাম করে বাড়ি থেকে বের হয়।
আপনার কয় ছেলে মেয়ে, কি জানিয়েছে পুলিশ আপনাকে?
পুলিশ বলছে কি কিছুই নাই, আমরা শাহাদাতকে খুঁজে বেড়াচ্ছি। তখন শাহাদাত তো বাড়িতে নাই। শাহাদাত এরকম ফেরি করতে গেছিলো, তো আমাকে বললো যে কি আমি ডাক্তারের কাছে যাচ্ছি, কলকাতা ডাক্তারের কাছে যাবো, ডাক্তার দেখাবো, আমাকে হার্টের অসুখ হয়ে গেছে।
কি কাজ করতো ও এমনিতেও?
এরকম ফেরি করা বাড়ি তো।
পড়াশোনা করেছে?
পড়াশোনা করেছে।
কেমন ছেলে ছিল এমনি?
এরকম তো ভালো, ছোট থেকে আমি মানুষ কোনো ছোট থেকে ভালো।
পুলিশ কি জানিয়েছে, কেন ধরেছে কিছু জানিয়েছে?
বলছে না, বলছে না।
হুম, আচ্ছা, বলছি আপনি কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর নাম শুনেছেন?
শুনেছি কি মালদাতে থাকছে না কোনখানে থাকছে বলেছে, শুন শুনছি।
আপনার বিশ্বাস হয় আপনার ছেলে ফোন করে তার কাছ থেকে টাকা চেয়েছে, ডি কোম্পানির সাথে যুক্ত আপনার ছেলে বলছে?
এ এলাকা আমি কিছুই বলতে পারবো না, ওই তো বাইরে ফেরি করা বাড়িছিল।
আপনার নাম?
আমার নাম আরসানা বিবি।
শুনেছেন?
শুনেছি।
বলছি এই যে ছেলেটাকে ধরেছে, কেন ধরেছে কিছু শুনেছেন আপনারা?
আমরা যেটা খবর পাচ্ছি যে ওনাকে নাকি থ্রেট করেছে, তার জন্য ওকে ধরা হয়েছে।
কেমন ছেলে ছিল এ?
এ তো ছোটোতে খুব ভালোই ছিল, লেখাপড়া করতো। তারপরে মাঝখানে কাজের ব্যাপারে সবারই সঙ্গে যুক্ত হয়, মাটির কাজের ব্যাপারে। তারপরে রেকর্ডগুলো করতো কিছুদিন। তারপরে কিছুদিন পরে আবার বাবা মার ক্ষেত্রে টাকা পয়সার জন্য একটু অসুবিধা হয়। কার কাছ থেকে একটা টাকা নিয়েছিল, টাকা নিয়ে বাড়িতে পরিবারের মধ্যে ওদের একটা অশান্তি সৃষ্টি হয়। অশান্তি সৃষ্টি হওয়ার পরে তারপর ওকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয়। তারপরে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয়, এক বছর ধরে বাইরে আছে। তারপরে
বলছি ও কোনো গ্যাং ফ্যাংয়ের সাথে যুক্ত হয়ে গেছিল?
সেরকম খবর আমাদের জানা নেই, যেরকম জায়গায় যেতে পারে এরকম খবর আমাদের জানা নেই।
বলছি কোথায় গেছিল, বাইরে কোথায় গেছিল জানেন কিছু?
বাইরে কোথায় গেছিলো ওর আম্মি বলতে পারবে, আমরা তো অতদূর খবর রাখি না।
গ্রামে আসতো?
হ্যাঁ, গ্রামে আসতো না, দেখতে পাই না, এক বছর ধরে দেখতে পাই না আমরা। পেয়েছো দেখতে?
না না।
বলছি এমনি কি ওর আহ, যাতায়াত বা ওর ইয়ে দেখে কোনো সন্দেহ মনে হতো আপনাদের ওকে দেখে?
পাইনি।
সন্দেহভাজন কিছু মনে হতো?
সন্দেহবাজে, ও তো হাইটটা ছোট, হাইটটা তো ছোট, কিন্তু ও কি করতো না করতো ওর বাড়ির পরিবার বেশি ভালো বলতে পারবে। আমরা তো পাড়ার লোক, আমরা তো সব সময় এসে ওদের ব্যাপারগুলো জানি না, যেহেতু ওর বাড়ির ম্যাটার, বাইরে থাকতো সেটা এক বছর ধরে এটা জানি যে বাইরে আছে, পাড়াতে নাই। এ তো সবাই আমরা জানি যে হ্যাঁ বাইরেই থাকে।
বৎসঙ্গে মিশে গেছিল।
কার সঙ্গে বন্ধু বান্ধব আছে, কার সঙ্গে মিশেছে, এটা ওর বাবা মাই বলতে পারবে ভালো।
আপনি ভাবতে পারেন কোন কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর মতন নেতাকে কুড়ি লক্ষ টাকা চেয়ে সে হুমকি দিয়েছে?
এটা তো আমরা খবরে দেখেছি, আমরা তো খবরে দেখেছি। এটা হতেও পারে, মানুষ তো না বললে তো আর হবে না, হতেও পারে।
কোনো ডি কোম্পানি বলে কোনো গ্যাংয়ের নাম কোনো শুনেছেন ওর কাছ থেকে?
না, আমরা তো ওর সঙ্গে যোগাযোগই না, আমাদের কথা আমরা কেমন করে বলবো।
আপনার নাম?
আমার নাম Ujir Sheikh।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.